ঐতিহাসিক বহু প্রাচীন ইমারতের সাক্ষী কিন্তু আমাদের এই দেশ। এই দেশে বিভিন্ন রাজাদের বিভিন্ন কাহিনীর সঙ্গে জড়িয়ে রয়েছে বিভিন্ন বড় বড় কিল্লা এবং বিভিন্ন যুদ্ধের সেই ধ্বংসাবশেষ, বহু প্রাসাদ। তারই জন্য আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন একটি জায়গা। কোথায় তার আগে বলে দিচ্ছি, এটি হচ্ছে উত্তরপ্রদেশের একটি প্রসিদ্ধ কেল্লা, যেটি উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় অবস্থিত রানী চন্দ্রকান্তার মহল। এই রানী চন্দ্রকান্তা নিয়ে কিন্তু বহু সিরিয়াল এবং বহু ছবি কিন্তু তৈরি হয়েছিল। সেই রাজকুমারী চন্দ্রকান্তার মহল এখন কি পরিস্থিতিতে রয়েছে এবং এটি কোথায়, কিভাবে আপনারা যাবেন, সেটিরই বিস্তারিত বিষয়বস্তু আজকের এই দৃশ্যটি। তো নমস্কার বন্ধুরা, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আজকেই যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ এই চ্যানেলে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ট্যুরিস্ট প্লেস, ঐতিহাসিক প্লেস আমার সাথে দেখতে পাবেন, সেগুলো দেখার জন্য যুক্ত তো হতেই হবে। তো চলুন প্রথমেই চলে যাচ্ছি এখানে আপনারা কীভাবে পৌঁছাবেন। এখানে পৌঁছানোর জন্য আপনাদের উত্তরপ্রদেশের এই বেনারস থেকে 130 কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত। কিন্তু এটা মনে রাখতে হবে আপনাদের, কিন্তু এখানে আপনাদের কোনো রকমের গাড়ি কিন্তু চলে না। এর পাশেরই একটি গ্রাম আছে রবার্টসগঞ্জ, সেখান থেকে কিন্তু আপনারা অটো নিয়ে আপনি নিজে বুকিং করে কিন্তু এখানে আসতে পারেন। এই রাস্তাটি খুবই সুন্দর। এর পাশেই কিন্তু একটি আপনারা ড্যাম দেখতে পাবেন এবং এই ড্যামের পাশ দিয়ে কিন্তু আপনারা যাবেন। কিন্তু যতটা এগোবেন তখনই কিন্তু এদের রুক্ষ পরিবেশ কিন্তু শুরু হতে থাকবে এবং একটা সময় এসে কিন্তু আপনাদের একটা জায়গায় দেখাবে যে আপনারা কিন্তু পৌঁছে গেছেন, কিন্তু সেই জায়গার থেকে আরেকটি কিছুক্ষণ যাওয়ার পরই কিন্তু আপনাদের জায়গাটি চলে আসবে। তো এই আমাদের কিল্লায় যেতে গেলে কিন্তু অনেক সিঁড়ি রয়েছে এবং এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আপনাদের পৌঁছাতে হবে এই কিল্লার মুখ্য দুয়ার বা সিংহদুয়ারে। তো আছে বিজয়গড়ের এই কিল্লায় কিন্তু মৌর্য বংশের সাম্রাজ্য ছিল এবং বর্তমানে এই মৌর্য বংশ যেটি সেটি বিহারে কিন্তু রয়েছে। এবং এছাড়াও শোনা যায় গুপ্ত বংশ, গুর্জর, প্রতিহার বংশ, মঙ্গল বংশ এবং কাশী নরেশ জয়সিংহেরও কিন্তু এখানে রাজত্ব করেছে। এবং সাল 1888 থেকে বা 1888-এ কিন্তু একটি বই প্রকাশিত বা হিন্দি বই প্রকাশিত হয়েছিল চন্দ্রকান্তা। এইটি থেকে কিন্তু এই কিলাটি সবচেয়ে বেশি প্রসিদ্ধ হয়েছিল লোকের কাছে। এবং 1954 থেকে 56 পর্যন্ত যে একটি সিরিয়াল হয়েছিল চন্দ্রকান্তা, সেই সিরিয়ালটাও কিন্তু আরও লোকের কাছে প্রসিদ্ধ হয়ে ওঠে। এবং এই বিজয়গড়ের যে রাজকুমারী ছিল চন্দ্রকান্তা এবং নগরের রাজকুমার বীরেন্দ্র সিংহের একটি অমর প্রেম কাহিনী কিন্তু মানুষের কাছে চর্চা এবং রোমান্সের প্রকাশ হয়েছিল। এবং এই কিলের ভেতর দিয়ে কিন্তু আপনাদের কাছে নগর এবং চুনারগড়ে পৌঁছানোর জন্য একটি রাস্তা, গুপ্ত রাস্তা কিন্তু তৈরি করা হয়েছিল। এবং এই গুফার মধ্যে কিন্তু কথিত আছে বিভিন্ন খাজানা কিন্তু লুকানো রয়েছে এবং বিভিন্ন এরকম লোকপ্রচলিত কথা কিন্তু এখানে শোনা যায়। একদিকে এখানে রামসাগর তালাব আছে, যার কতটা গভীর সেটা কিন্তু এখনও পর্যন্ত মানুষ পড়ে মানে তার পরিমাপ করতে পারেনি। এবং বিভিন্ন গরমেও কিন্তু এখানে কিন্তু জল শুকায় না। এবং এখানে কিন্তু শ্রাবণ মাসে সকলে জল নিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢেলে আসে এবং এপ্রিল মাসে কিন্তু এখানে একটি মেলাও বসে। এবং অন্যদিকে কিন্তু মুসলিম সম্প্রদায়ের লোকেরাও কিন্তু এখানে মিরান স্যার বাবার একটি মাজার আছে, সেখানে কিন্তু আসে। এই ছোটো বড়ো মিলিয়ে এখানে টোটাল 5টি কিন্তু এরকম হ্রদ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই মহলের কিছু ঐতিহাসিক এবং অজানা তথ্য। তো ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। তো এরকমই বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখতে আজকেই যুক্ত হয়ে যাবেন travel enjoy, travel enjoy, travel in my hearts. তো চলুন বন্ধুরা, বিস্তারিত সকল তথ্য আপনাদের জানানো যাক। এই বিজয়গড় কিলা কিন্তু উত্তরপ্রদেশ রাজ্যের সোনভদ্র জেলায় মৌকলা নামে গ্রামে কিন্তু অবস্থিত, যেটি সোনভদ্র বা রবার্টসগঞ্জ থেকে 30 কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত। এই বিজয়গড় কিলা কিন্তু মহাভারতের সময়কাল থেকে শুরু করে ইংরেজদের বিভিন্ন ইতিহাসের সাক্ষী কিন্তু বহন করে চলেছে। এবং এই বিজয়গড় কিলায় কিন্তু একটি এপ্রিল মাসে একটি মেলাও হয়, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আসে। এবং এই কিলায় কিন্তু একটি গণেশ ঠাকুরের মন্দিরও রয়েছে এবং এই কিলার মেন গেটের পাশে একটি মাজারও আছে। এবং এখানে বহু মুসলিম ভক্তরা কিন্তু চাদর চড়ানোর জন্য এবং তাদের মনোকামনা জানানোর জন্য কিন্তু আসে। তো এখানে কিন্তু হিন্দু এবং মুসলিম বিভিন্ন মানুষের আস্থা কিন্তু এই জড়িয়ে রয়েছে। তো এই কারণে কিন্তু এখানে মীরাসাগর এবং রামসাগর নামে দুটো তালাবও কিন্তু এখানে দেখা যায়। এবং এর মধ্যিখানে কিন্তু রয়েছে মহারানী চন্দ্রকান্তার মহল, যেটাকে রংমহল নামেও কিন্তু জানা হয়। এখানে কিন্তু মানে অন্যান্য জায়গার মতো এই জায়গাটাও কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় কিন্তু পড়ে রয়েছে এবং বিভিন্ন জায়গায় ছোটোখাটো গাছ ঝাড়িয়া এবং গাছলা কিন্তু উঠে রয়েছে। তো এখানে কিন্তু সেরকমভাবে উত্তরপ্রদেশ সরকার কোনো রকমের দেখভাল করে না, তাই জন্য কিন্তু এরকম হচ্ছে, দিনে দিনে এটা খারাপ হয়ে যাচ্ছে।
আরও
তো যদি এই জায়গার অবস্থা এরকমই চলতে থাকে তাহলে এমন একটা সময় আসবে যেখানে কিন্তু এই মহলের আর কোনো রকমের অস্তিত্বই থাকবে না। তাই এটাই আমার আর্জি, তো এই জায়গাটা যেন সংস্কার হয় এবং সেখানকার গভর্নমেন্ট যেন এই জায়গাটিকে একটি ঐতিহাসিক স্থান হিসাবে গড়ে তোলে। তো এই স্থানটি যেমন সকলের কাছে এখনও প্রতিভাত হয়নি, তেমনি অনেকেই যারা চন্দ্রকান্তা সিরিয়ালটা বা মুভিটা দেখেছে তারা কিন্তু অনেকেই জানে এই জায়গাটির ব্যাপারে। তো চন্দ্রকান্তা এবং এর ওপরে বিশাল মানে ভিত্তি করে যে চন্দ্রকান্তা সিরিয়াল এবং বিজয়গড় নগর এবং চুনাইগড়ের ওপরে কিন্তু বিস্তৃত। এবং এখানের মধ্যে দুটো প্রতিদ্বন্দ্বী সাম্রাজ্য ছিল, একটি প্রেম কাহিনী এবং বিজয়গড়কে রাজকুমারী চন্দ্রকান্তা এবং নগরকে রাজকুমার কুমার বীরেন্দ্র সিংয়ের উপর ভিত্তি করে। কুর সিং এই বিজয়গড়ের রাজার দরবারকে সামিল ছিল। তিনি রানী চন্দ্রকান্তাকে হাসিল করার জন্য বিজয়গড়কে সিংহাসনে বসতে চেয়েছিল। যখন কুর সিং তার নিজের যে পরিকল্পনা সেটাতে সফল হলো না, তখন সেখান থেকে সে চলে গেল এবং চুনারগড়ের রাজা শিবদত্তের সঙ্গে বন্ধুত্ব করে নিল। কুর সিং শিবদত্তকে বলল সে যে কোনো পরিস্থিতিতে চন্দ্রকান্তাকে পেতে চায় এবং শিবদত্ত চন্দ্রকান্তাকে ধরে নিল এবং রানী চন্দ্রকান্তা যখন সেখান থেকে চলে যেতে চাইলো তখন কিন্তু সে তাকে একটি মানে বন্দি করে দিল। বন্দি করার পর নগরের রাজা কুমার বীরেন্দ্র সিং বিভিন্ন বন্ধুর মাধ্যমে শিবদত্তের সঙ্গে নড়ে এবং রানী চন্দ্রকান্তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। এবং আপনাদের জানার জন্য আমি এটাও বলে দেবো, 1994 সালে 1996 পর্যন্ত, 1994 থেকে 1996 পর্যন্ত দূরদর্শনে কিন্তু এই চন্দ্রকান্তা সিরিয়ালটি দেখানো হয়েছিল এবং এটি কিন্তু আজ মানে এখনকার থেকে সবচেয়ে বড় হিন্দি সিরিয়াল আপনারা বলতে পারেন। তো এই ছিল এই রানী চন্দ্রকান্তার মহল। এই মহলে কিন্তু বিভিন্ন সাম্রাজ্য যেমন গুপ্ত প্রতিহার বংশ, মৌর্য বংশ, এমনকি ইংরেজরাও বিভিন্ন সময় বিভিন্নভাবে সংস্কার করেছিল, কিন্তু বর্তমানে এটি কিন্তু একটি ভগ্নপ্রায় স্তূপ পরিণত হয়েছে। তো আপনারা যদি যান তাহলে এখানে চেষ্টা করবেন খুব সকালেই যেতে। এটি হয়তো কোনো কালে কোনো রাজার কক্ষ ছিল। আর এই প্রাসাদে কিন্তু দুটি গেট রয়েছে বা দুদিক দিয়ে কিন্তু ওঠা যায়, যে দুটি কিন্তু একটি সংস্কারের বশত এখন ভালো আছে আর দ্বিতীয়টি কিন্তু ভগ্ন, সেটিও আপনাদের দেখাবো। আর এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আপনারা বলতে পারেন রাজার দরবার, যেখানে কিন্তু রাজা তাদের এর বিচার করে থাকতো, সেরকমই একটা জায়গা এখানে রয়েছে। তো ঐতিহাসিক স্থানগুলো আপনাদের যখন আমি তুলে ধরছি, ঐতিহাসিক প্লেলিস্ট আপনারা পেয়ে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক ভিডিওগুলো কিন্তু আমি সেখানে আপনাদের জন্য দিয়ে রেখেছি। তো এখন যেখানে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই মহলের দ্বিতীয় গেট, অর্থাৎ এই দিক দিয়েও কিন্তু আপনারা আসতে পারেন, যেটি কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। আর চেষ্টা করবেন যখন আপনারা এখানে আসছেন, এখানে আসার সময় কিন্তু আপনারা চেষ্টা করবেন সকাল সকাল এসে বেলা থাকতে থাকতে চলে যাওয়ার, কারণ এখানে এর মানুষজন খুব কম আসে, কোনো বিপদে পড়লে কিন্তু আপনাদের অসুবিধার সম্মুখীন হতে পারে। তাই আমার এটাই আশা থাকবে ভবিষ্যতে এখানে কিন্তু গভর্নমেন্ট তার পদক্ষেপ নেবে এবং সেখানে ভালো পানীয় জল এবং থাকার ব্যবস্থা করলে এক সময় একদিনে কিন্তু এটা একটি ভালো টুরিস্ট প্লেসে পরিণত হতে পারে। তো এখানে উত্তরপ্রদেশে যখন আমি গিয়েছিলাম সেই সময় কিন্তু একটা ছোট্ট জায়গায় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই একটি অজানা স্থান আপনাদের দেখালাম। আপনারা যদি অবশ্যই কখনো যান অবশ্যই ভিজিট করবেন এবং কেমন লাগলো এই স্থানটি আপনাদের যারা ঐতিহাসিক প্রেমী বা ঐতিহাসিক ভ্রমণ প্রেমী আছেন তাদের কিন্তু স্থানটি অবশ্যই ভালো লাগবে। তো এই দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি, এটি কিন্তু পুরনো গেট, অর্থাৎ পুরনো সিংহদ্বার বলতে পারেন। চলুন ভেবে এবং উপরে উঠে আসি এবং উপরে উঠে এসে আপনাদের কিন্তু এই জায়গাকার বাদবাকি জায়গাগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি জায়গা, বলতে পারবো না এটা তখনকার যুগে কী ছিল। ভেতরে দেখতেই পাচ্ছেন এমন একটা ঘর রয়েছে এবং এরকম ছোটোখাটো কুণ্ডলিগুলো করা রয়েছে। হয়তো সেই সময় এখানে কোনো রকমের জিনিসপত্র তারা রাখতো, তারই নিদর্শনের ছাপ কিন্তু এখন এখানে রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সেই সময়কার এখানে হয়তো কোনো রকমের ঠাকুর দেবতা বা কিছু রাখা হতো বলে মনে হচ্ছে দেখে। তো এরকমভাবেই কিন্তু জায়গাটা আমরা ভ্রমণ করে। আর এই একটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিভিন্ন থাম দেখা যাচ্ছে, হয়তো সেই সময় এখানে কোনো আস্তাবল ছিল যেখানে তারা তাদের অশ্ব বা হস্তি তারা এখানে রেখে দিত।
এরকম বহু জায়গায় আপনারা এখানে দেখতে পাবেন এবং বিভিন্ন ছোটোখাটো মুনি ঋষিদের আস্তানাও দেখতে পাবেন, যেদিন নবাব কাল থেকেই কিন্তু এখানে মুনি ঋষিরা তপস্যা করতো এবং ত্রিপুরাসুর নাকি এখানেই তার তপস্যা করেছিল। এরকমই বিভিন্ন মুনি ঋষিদের এখনও পর্যন্ত আপনারা এখানে দেখতে পাবেন। আর এরকম বহু সিঁড়ি পার করেই কিন্তু আপনাদের এই মহলে পৌঁছাতে হবে। আনুমানিক আপনাদের কিন্তু অনেকটা সময় লাগবে। তাই যারা ভাবছেন বয়স্ক আছেন, বাচ্চারা আছেন, তারা কিন্তু এই জায়গাটা অ্যাভয়েড করতেই পারেন, কারণ এই জায়গাটা কিন্তু তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। যারা যারা শক্ত সামর্থ্য আছে এবং সিঁড়িতে অসুবিধা নেই, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। এবং এই জায়গাটা কিন্তু আসাটা একটু কস্টলি হয়ে যায় আমার। এখানকার কিন্তু দেখতে পাচ্ছেন আপনার আর্চের মধ্যে বিভিন্ন সুন্দর কলাকৃতি কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে কিন্তু দেখলেই বোঝা যায় তখনকার যুগের এখানকার সৌন্দর্য কতটা সুন্দর ছিল, সৌন্দর্যতা কতটা মানে অভূতপূর্ব ছিল। এবং এখানে কিন্তু শোনা গেছে বহু বিভিন্ন মূর্তিও ছিল যেগুলো কিন্তু ইংরেজ সরকাররা তাদের সঙ্গে নিয়ে গেছিলো। এবং বর্তমানে কিন্তু এই জায়গাটির সৌন্দর্যতা এখনই এতটা বোঝা, তাহলে আগেকার যুগে কেমন ছিল সেটা আপনারা বুঝতেই পারছেন। তো অবশ্যই আপনারা যদি যান তাহলে অবশ্যই দেখে আসবেন এই chandrakanta Mahal বা বিজয়গড়ের মহল। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকেই যুক্ত হবেন ট্রাভেল এনজয়ের এই জার্নিতে এই আমার সাথে। তো চলুন বন্ধুরা, আজকে আসছি, খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো হিস্টোরিক্যাল প্লেস বা ট্রাভেল বা কোনো রকমের আধ্যাত্মিকাল কোনো জায়গায়। ততক্ষণের জন্য যুক্ত হবেন Travel Injoy এবং দেখতে থাকবেন বিভিন্ন জায়গা। এবং যারা কেদারনাথে যেতে চাইছেন তাহলে অবশ্যই যুক্ত হবেন টেলিগ্রাম চ্যানেলের নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে যাবেন যদি আমাদের সঙ্গে একসাথে যেতে চান। তো চলুন বন্ধুরা, আজকে আসছি, খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং দেখতে থাকুন Travel Injoy এবং ঘুরতে থাকুন।